জীবনের আসল মানে কমফোর্ট জোনের মধ্যে আটকে থেকে জীবনটাকে অতিবাহিত করার নাম নয়, বরং Comfort Zone থেকে বেরিয়ে কেরিয়ারের পথে এগিয়ে যেতে হবে, তবেই আপনি পাবেন আসল জীবনের মানে। তো বন্ধুরা, প্রথমেই বলি, যদি নতুন হয়ে থাকেন তাহলে সম্পদ ড্রিম সলিউশন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। দেখুন, আমরা গ্রামাঞ্চলে বাস করি। গ্রামাঞ্চলে আমরা বাস করি, যেই কাজ করে আমরা জীবন অতিবাহিত করে থাকি, যে যে কাজের মাধ্যমে কেউ চাকরি বা কেউ কোনো কাজ, সেই জীবনটার নামই হচ্ছে Comfort Zone. আশা করি ভেঙে এই যুগে কমফোর্ট জোনের মানেটা কাউকে বোঝাতে হবে না। যদি আমরা এই জোনে যদি চিরদিন থেকে যাই, তাহলে কি আমাদের জীবনের আসল মানেটা কোনোদিন খুঁজে পাবো? গ্রামের মানুষ হলেও আমাদের কি সবসময় খোলামেলা আকাশের নিচে হাসি খুশি থাকা প্রয়োজন নয় কি? অবশ্যই আছে, কিন্তু আমরা প্রতিদিন যে কাজ করি তাতে আমাদের সংসারের যে টান বা অভাব পূর্ণ করতে করতেই জীবনটা অতিবাহিত হয়ে যাচ্ছে, যার ফলে জীবন আসল মানে আমরা খুঁজেই পাই না, তাই না? তো বন্ধুরা দেখুন, কমফোর্ট জোনে থেকে অনেক মানুষই আছেন যারা নিজের জীবনটাকে কেরিয়ার গড়তে শিখেছেন অন্য একটা রাস্তার মাধ্যম দিয়ে। তাই আমাদেরকে খুঁজে নিতে হবে এই Comfort Zone থেকে বেরিয়ে আসার রাস্তা কী। এই কমফোর্ট জোনে থাকার ফলেই কি হচ্ছে, সমাজে নানা রকম সাইড এফেক্ট তৈরি হচ্ছে, হচ্ছে না হয় না? ভালো করে ভাবুন। তাহলে কেরিয়ার কিভাবে গড়বেন? আমি কাউকে জ্ঞান দিচ্ছি না বা জ্ঞান দেওয়ার জন্যও কিন্তু আমি কথাগুলো বলছি না, যেটা আমি জীবনে অনুভব করেছি সেটাই বলছি। মানুষের জীবনটা একবারের জন্যই পেয়েছেন, তাহলে এই জীবনেই আপনাকে আপনার সফলতার জন্য নিজের বস নিজে হয়ে আপনাকে সারা জীবন বেঁচে থাকতে হবে, যাতে নিজের মর্জির মালিক আপনি নিজেই থাকতে পারেন। এই বনবৃক্ষ যেমন স্বাধীনভাবে তারা এই শক্ত এই ল্যাটেরাইট মৃত্তিকার উপরে নিজের জীবনটাকে গড়ে তুলেছে এবং স্বাধীনভাবে বাঁচতে শিখেছে, সেইভাবে। তাই নিজের বস নিজে হয়ে ওঠার রাস্তা খুঁজুন। অনেক রাস্তা রয়েছে যেখান থেকে আপনি স্বাধীনভাবে তৈরি করতে পারবেন নিজের জীবনের নতুন আরও একটা পথ, যেখান থেকে যেখান থেকে তৈরি হবে একটা সাইড এফেক্টবিহীন নতুন একটা জীবন, যেই জীবনে থাকবে না কোনো বাধা, কোনো বিপত্তি এবং কোনো অসফলতা, থাকবে শুধু আনন্দ আর আনন্দ। তাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।